দেখেছেন ময়না তদন্ত কিংবা হাসপাতালের সনদের কারণে কিভাবে পাল্টে যায় মামলার গতি প্রকৃতি।
এইসব মামলাগুলো আমি সাধারণত রাষ্ট্রপক্ষে কাজ করি, মানে ভিকটিমের পক্ষে। তো বেশিরভাগ ক্ষেত্রে হেরে যাই আমরা। হেরে যাওয়ার পিছনে একটা অনেক বড় কারণ হচ্ছে এইসব ক্ষেত্রে যেসব মেডিকেল সার্টিফিকেটগুলো লাগে সেগুলো হচ্ছে আমরা সঠিক পাই না।
আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ময়নার মা এবং চাচা। কারণ এবার সামনে এসেছে বহু আলোচিত ডিএনএ রিপোর্ট।
ইতিমধ্যে প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে। সায়ন্তিকা,
ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেটে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের নিউজটি কোন দিক, কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না, চলুন দেখে আসি আজকে সে কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি।
গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। আমরা এ বিষয়ে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কি রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে? সায়ন্তিকা,
দেখো, ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছিল, এই বিষয়টি কিন্তু একেবারেই উল্লেখ করা রয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে ওই চিকিৎসকের শরীরে কমপক্ষে 24 থেকে 25টি শুধুমাত্র আঘাত বা কামড়ের চিহ্ন ছিল এবং তার মাথা থেকে পা পর্যন্ত মানে কার্যত গোটা শরীরটাই কিন্তু আঘাতে আঘাতে ভরা ছিল। ময়নাতদন্তের রিপোর্টে আরো যেটা বলা হয়েছে যে শ্বাসরোধ করেই খুন করানো হয়েছিল। এর পাশাপাশি পিএম রিপোর্ট আরো যেটা বলছে যে তার মাথা, গাল, ঠোঁট, নাক, চিবুক, বাঁ হাত বা কাঁধ, হাঁটু, গোড়ালি এবং অবশ্যই তার যে যৌনাঙ্গ সেখানে কিন্তু প্রচুর ক্ষতচিহ্ন মিলেছে, অনেক ব্লিডিং হয়েছে তার। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে ফুসফুস, সেই ফুসফুসে কিন্তু রক্ত জমাট বেঁধে গিয়েছিল, অর্থাৎ ব্লাড যেটা সেটা হ্যামারেজ হয়ে গিয়েছিল। এর পাশাপাশি আরো বলা হয়েছে যে একটা যে বিতর্কের জায়গা তৈরি হয়েছিল যে এই চিকিৎসকের শরীর থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে সেরকম কোনো কিছু বলা হয়নি। কারণ 150 গ্রাম সিমেন্ট যদি কোনো নারীর শরীর থেকে যদি উদ্ধার হয় সেক্ষেত্রে আরও এটা কিন্তু একদিনের কাজ হতে পারে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্টেও এখনো পর্যন্ত এই 150 গ্রাম সিমেন্টের কোনো উল্লেখ করা হয়নি। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে মেয়েটির দেহ যখন উদ্ধার হয়েছিল, যবে থেকে এই আরজিকরের ঘটনা চলছে তবে থেকে কিন্তু বারবার করে বলা হয়েছে তার একাধিক হাড় ভেঙে গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট বলছে যে একাধিক হাড় নয়, তবে কয়েকটি হাড় ভাঙা। এর পাশাপাশি ময়নাতদন্তের রিপোর্টে আরো স্পষ্টভাবে বলা হয়েছে যে মেয়েটির দুই গালে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্টেও সেই ক্ষতচিহ্নের যে পরিমাপ সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেই পরিমাপগুলো যদি একটু জানাই প্রবীরদা, তাহলে কিন্তু আরো এই মেয়েটিকে যে ঠিক কি পাশবিক নির্যাতন সহ্য করতে হয়েছে সেটা আরেকটু স্পষ্ট হবে। বলা হয়েছে যে কোনোটির ক্ষত দৈর্ঘ্যে 0.3 ইঞ্চি, প্রস্থে 0.1 ইঞ্চি, নিচের ঠোঁটের মাঝখানে একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য 1 ইঞ্চি এবং প্রস্থ 0.4 ইঞ্চি। নাকের বাঁদিকে যে ক্ষতচিহ্ন রয়েছে তার দৈর্ঘ্য 0.3 ইঞ্চি এবং প্রস্থ 0.1 ইঞ্চি। এর পাশাপাশি বলা হয়েছে যে বাঁ কাঁধের ওপর একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য কিন্তু একেবারেই 2 ইঞ্চি। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে কর্টিলেজ সেটাও কিন্তু ভাঙা, অর্থাৎ পাশবিক নির্যাতন যেটা এই আরজিকর কাণ্ড, আরজিকরের নির্যাতিতার দেহ উদ্ধার হওয়ার পর থেকে বারবার করে বলা হয়েছে অত্যন্ত পাশবিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এবং এই ময়নাতদন্তের রিপোর্টও সেটাই স্পষ্ট করে জানাচ্ছে। এর পাশাপাশি ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটাও যদি সামনে আসে তখন কিন্তু আরো বিস্তারিতভাবে জানা যাবে। কিন্তু একথা কার্যত অস্বীকার করার জায়গা নেই, শিউরে ওঠার মতোই একটা রিপোর্ট। এবং এর আগে যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটাতেও কিন্তু জানা গিয়েছিল যে একাধিক তার শরীরে ক্ষতচিহ্ন রয়েছে, কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষতচিহ্নের দৈর্ঘ্য প্রস্থের এই যে মাপটা, সেই মাপটা কিন্তু একেবারেই অত্যন্ত ভয়ানক একটা বিষয়। সে জায়গায় দাঁড়িয়ে এই ময়নাতদন্ত
ময়নার ঘটনার এতদিন হয়ে গেল কিন্তু এটার কোনো সুরাহা হচ্ছে না, কোনো সমাধান হচ্ছে না। কে ঘটিয়েছে এই ঘটনা সেটাও কিন্তু এখনো প্রকাশ হচ্ছে না। এর দায়িত্বে যারা রয়েছেন তারা প্রতিদিনই একই ধরনের কথা বলে যাচ্ছেন। সেটা হচ্ছে যে আমরা মানে কাছাকাছি পৌঁছায় গেছি, আমরা যে এই ঘটনাটি ঘটিয়েছে আমরা তাকে চিহ্নিত করতে পেরেছি, খুবই কাছাকাছি আমরা প্রকাশ করব, কিন্তু তদন্তের স্বার্থে যে এই ঘটনাটা ঘটিয়েছে তার নাম প্রকাশ এখনই করছি না। এটা তো আসলে আপনারা অনেকদিন থেকে বলে যাচ্ছেন। আসলেই আমরা তো আরো যারা আছি, আমরা যারা দেশের মানুষ আছি, তারা সবাই বলা বলি করতেছে যে এত দিন কেন লাগে, এত দিন কেন লাগবে। আমরা সবাই অপেক্ষায় আছি, সত্যি আমরা সবাই অপেক্ষায় আছি সেই মানুষটার চেহারা দেখার জন্য, যে কে এই ধরনের কাজ করেছে তার চেহারাটা একবার দেখতে চাই। সে কি মানুষের মতো দেখতে, তার কি হাত পা কান নাক চোখ আছে? সে যদি মানুষের মতো দেখতে হয়ে থাকে সে ধরনের কাজ কিভাবে করেছে, এটাই আমরা জানতে চাই। আরো দেখুন অনেকে বলা বলি করছে যে ময়নার মা এবং চাচাকে কেন নেওয়া হচ্ছে না, হুজুরদেরকে নেওয়া হলো, ময়নার মা এবং চাচাকে কেন নেওয়া হচ্ছে না। এখন এটা যদি আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষই বলি সেটা কিন্তু হবে না। এটা যদি বিচার বিভাগ বা যারা মুয়াজ্জিন এবং ইমামকে ধরে নিয়ে গেছে, তারা যদি ধরে না নেয় তাহলে তো আসলে আমরা হাজারবার বলেও লাভ নাই, কারণ তারা যেটা করছে তারা তো বুঝে শুনেই করছে, তাই না? আমরা এখানে বলে তো লাভ না, আমরা দূর থেকে বলছি বা আমরা সন্দেহ করে বলছি বা ধারণা করে বলছি, কিন্তু আসলে যারা এটার কাজে জড়িত, যারা এটা নিয়ে কাজ করছেন, তারা আসলে কি করলে ভালো হবে কি না করলে ভালো হবে সেটা আসলে সব থেকে ভালো বলতে পারবেন। আর ওই যে অনেকে বলা বলি করছেন ময়নার মা চোখে পানি নাই, ময়নার বাবা চুল রং করছে, তার মেয়ে চলে গেছে, সে কেন এইভাবে চুল রং করে ক্যামেরার সামনে আসতেছে, তার জন্যই আসলে প্রকৃত যে ঘটনা ঘটিয়েছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আসলে আমরা হাজার বলেও লাভ নাই। দেখা যাচ্ছে এই যে আমরা যে কথা বলি এটা তো অনেক মতবিরোধ তৈরি হয় এবং অনেকে বলে যে আপনি না জেনে কেন বলতেছেন, অনেকে বলতেছে যে আপনি কেন অমুকে বাঁচানোর জন্য বলতেছেন, তমুকে বাঁচানোর জন্য বলতেছেন। আসলে এখানে বাঁচানোর কিছু না, এখানে পক্ষ বিপক্ষেরও কথা না, ঠিক আছে? আমাদের কথা হচ্ছে যে যে অপরাধী সে যেন চিহ্নিত হয়। কারণ দেখুন, এখন যদি তার মা যদি যে এটা পিছনে দায়ী, সেটা হলে কি আমরা খুশি হব? না। আবার হুজুর রায়ের পিছনে দায়ী, সেটা হলে কি আমরা খুশি হব? না। আমরা কিছুতেই খুশি হব না।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে ময়নার যে ঘটনা, অর্থাৎ ৯ বছরের শিশু যে হত্যাকাণ্ড হয়েছে সে বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই ডিএনএ পরীক্ষা এসেছে এবং সেই ডিএনএ পরীক্ষায় কিন্তু আপনারা অনেকে জানেন যে ভিডিওর প্রথম অংশ বা শেষ অংশ দেখে আমি যেটা বারবার বলছিলাম, যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা আসলে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছিল। দর্শক, সেই শিশুটির ব্যাপারে কিন্তু চাঞ্চল্য কিন্তু তথ্য কিন্তু বেরিয়ে এসেছিল, যা আপনারা কিন্তু দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পেরেছেন ঠিক নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শক, আমাদের ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।